Good morning friend, welcome back to my channel. সকাল এখন 5:30 বাজে। পূর্ব দিকটা মেঘের মধ্যে হালকা ইয়েলো হয়ে রয়েছে। যাচ্ছি স্টেশনের দিকে, তাহলে চলুন আমার সঙ্গে স্টেশন থেকে আগে ঘুরে আসি। পেয়ে গেছি। মেয়েকে ছেড়ে দিয়ে এখন যাচ্ছি ঘরের দিকে। সুন্দর পরিষ্কার করে দিয়েছে। এইদিকে মনে হয় কাজ করছে ওই যে। মেয়েকে ট্রেনে চাপিয়ে দিয়ে হাঁটতে এসছি। ওই দেখো দিক দিয়ে যাচ্ছে ট্রেন। রাজধানী এখন আসছে। ওই 4:20, 6:20 বাজে এখন। এ যাচ্ছে রাজধানী এখন।
আসলাম না সাইকেল। ও 10 টাকা করে সব ঠিক হয়ে যাবে, যখন পৌঁছাবো না তখন ও চলে যাবে।
হাওড়ার টাকা আসে কি শিয়ালদার টাকা আসে?
যে হ্যাঁ, আগে শিয়ালদা হাওড়া
এর মধ্যে দিয়ে দেখা যাচ্ছে সূর্য। এখন বাজে সকাল 6:30।
ঠান্ডা ঠান্ডা ওয়েদারে করছি মর্নিং ওয়ার্ক। মনে হয় তো রোজই আসবো, কিন্তু আসা আর হয় না, উঠতেই লেট হয়ে যায়। একজনা শিখছে স্কুটি, আমি তো 3-4 দিন শিখলাম, তারপরে আবার ছেড়ে দিলাম। হাঁটার জন্য রেলের খুব সুন্দর একটা জায়গা।
রাত সন্ধ্যা থেকে সব।
ওই দেখো, ঘরে আসার পরে সূর্যটা কত উপরে উঠে গেছে। এখন বাজে সকাল 7টা। মেয়েকে ট্রেনে চাপিয়ে দিয়ে এসে চলে গেছিলাম মর্নিং ওয়াক করতে। মর্নিং ওয়াক করে আসার সময় নিয়ে এসেছি ইঁচড়, কেটে দিয়েছে, আমাকে আর একটু কাটতে হবে। আর নিয়ে এসেছি তালশাঁস। তালশাঁসটা আনার পরে ধুয়ে নিয়েছি। এবারে বানাবো চা, তারপরে করব কাজ শুরু। সকাল এখন 7টা বাজে। এই যে চা আর একটা বিস্কুট নিয়েছি, বানিয়ে নিয়েছি লিকার চা, এটা এখন খাবো। মাছের দু পিঠটা ভালোভাবে ভেজে নেব। হয়ে গেছে কাঠি কচু দিয়ে মাছের ঝোল, এবারে নামিয়ে নেব। একটা তাল শাঁস খেয়ে দেখছি কেমন খেতে। রাতের জন্য একটু আলুর পুর বানিয়ে রাখবো, বানাবো রাতে আলুর পরোটা, সেই জন্য পুরটা এক্ষুনি রেডি করে রাখবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক। এর মধ্যে দিয়েছি একটু একটা রসুন, এক কোয়া রসুন, একটা না এক কোয়া রসুন আর একটু আদা। এবারে দেব ম্যাশ করে রাখা আলু। দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ, পরিমাণে একটু ধনের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, পরিমাণ মতো নুন, দেবো একটু চাট মশলা। ভালো করে মিশিয়ে নেব। হয়ে গেছে পুর রেডি। রাত্রেবেলা বানিয়ে নেব টেস্টি টেস্টি আলুর পরোটা। আমার মেয়ে দেখলে বলবে আমি চলে আসলাম আর এখন বানাচ্ছ টেস্টি টেস্টি পরোটা। এখনকার মতো রান্নাবান্না কমপ্লিট। রাত্রে আবার দেখাবো পরোটা বানানোর সময়। চাল আনা ছিল অনেক কয়দিন ধরে, ঢালা হয়নি, তো আজকে ঢেলে নিলাম। এর মধ্যে হয়ে গেল চাল ঢালা। বাইরেটাতে কত রোদ। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট। অনেক জায়গা দিয়ে অনেক ঝড় বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে কোনো ঝড় বৃষ্টি হয়নি। বৃষ্টি তো হয়নি, হালকা একটু হাওয়া দিয়েছে আর মেঘলা মেঘলা করেছিল, তাছাড়া আর কিছু না। অনেক জায়গা দিয়ে মানুষের কত ক্ষতি হয়ে গেছে শুনতে পাচ্ছি। বৃষ্টি হলে কোনো ভয়ের ব্যাপার না, ঝড় হলেই একদম ভয়ের একটা ব্যাপার। গাছপালা ভাঙা, কারেন্ট থাকবে না, বাড়ি ঘর ভাঙা, এই সব আর কি। দেখো মেঘ টেঘ কেটে গিয়ে রোদ উঠে গেছে, হালকা হাওয়া দিচ্ছে, তাছাড়া আর কিছুই না। এখন 4টে বেজে গেছে, একটু রেস্ট করব, তাহলে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার রাত্রেবেলা। লাইট সব অফ করে ঘর অন্ধকার করে দিলাম। এবার আজকে অনেক ঘুমিয়েছি, 1-1.5 ঘন্টা মতো। সন্ধ্যা এখন 7:30 বাজে। যে বানিয়ে নিয়ে এসেছি চা, চা বানিয়ে নিয়ে এসেছি। আর বাড়ির থেকে এনেছিলাম এই যে এই মুড়িটা, এই মুড়িটা খেতে আমার খুব ভালো লাগে। চা বানাতে গিয়ে একদম ঘেমে গেছি, আজকে প্রচণ্ড গরম। এই যে হচ্ছে চাল ভাজা মুড়ি। রাত্রেবেলা চলে আসলাম আবার রান্নাঘরে, ময়দা মেখে নিলাম। আজকে আমি এই ময়দা দিয়ে বানাবো আলুর পরোটা।
রাত 10টা হয়ে গেছে, জলদি জলদি বানিয়ে নিই। দিয়ে দিচ্ছি আলুর পুর। তেল ব্রাশ করব। টক দইয়ের মধ্যে দেবো একটু চিনি আর একটু বিট নুন। Tasty tasty dinner ready. Ready হয়ে গেল রাত্রের খাবার। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।
पाकिस्तान भीख का कटोरा लेकर के दुनिया के अंदर भीख मांगता हुआ दिखाई।